যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি থেকে শুরু করে সব দিক থেকে পাহাড়ি বাঙালি সবাই যারা আছে ওখানে একসাথে কাজ করতেছে এবং আনন্দটা যেন ঘরে ঘরে পৌঁছে, সবার মনে পৌঁছে, সেভাবেই কাজ করতেছে। এখন আপনারা দেখুন যে এখন পার্বত্য এলাকায় যেখানেই যান, আমাদের মানে বিজু মেলা চলতেছে। আমি পাহাড়ি বা চাকমা বলে আমি বিজু বলতেছি, আদারওয়াইজ আমার সমস্ত নাম বলতে হবে। আমি বৈশাখী বলতে চাই না, কারণ বৈশাখী বললে কিছু কিছু অংশকে আমার বাদ দেওয়া হয়। আর আপনারা যদি বলেন, আমি এখানে লিখে নিয়ে এসেছি, ওগুলি আমার পুরোটাই বলতে হবে, যেটা আমার বলার সময় নাই। সুতরাং আমি শুধু বিজু বলবো, যেটা চাকমারা বলে। আমি বিং এ চাকমা, আমি শুধু বিজু বলতেছি, আমাকে ক্ষমা করে দেবেন। সো এখন প্রত্যেকটা জায়গায়, রাঙ্গামাটি বলেন, খাগড়াছড়ি বলেন এবং বান্দরবন বলেন, এবং আপনারা যদি উপজেলাতেও যান, বিভিন্ন কমিউনিটিতে যান, আপনারা এখন গিয়ে দেখবেন যে গিলা খেলা হচ্ছে, তারপরে এই যে বলি খেলা হয় আমাদের এলাকায়, অন্যান্য ট্রেডিশনাল যে গেমগুলি আছে সেগুলি হচ্ছে। আমরা পার্বত্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে যতটুকু পারি আমরা এই যে এই অনুষ্ঠানগুলি করার জন্য বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা যতটুকু পারি আমি দিয়েছি, এখনো দিচ্ছি। Apart from that, আমি আপনাদেরকে বলতে পারি, এই যে আমার যে তিনটা জেলা পরিষদ আছে, এই তিন জেলা পরিষদের মাধ্যমে আমি 200, 200, 200 করে 600 টন আমি ইয়ে দিয়েছি, খাবার দিয়েছি তাদেরকে অথবা সাহায্য দিয়েছি। এবং এছাড়াও আমি আমার যে জেলা, এই ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আছে, তাদেরকেও আমি 150 টন, 150 টন, 150 টন করে আমি 450 টন খাদ্য দিয়েছি। পার্বত্য এলাকায় যেন তারা কখনো মনে না করে যে সরকার পার্বত্য এলাকা থেকে বিচ্ছিন্ন। আমরা ওটা চিন্তা করছি না, আমরা সবাইকে যেভাবে পারি সাহায্য এবং সহযোগিতা করতেছি। পার্বত্য চট্টগ্রামে আপনারা জানেন, এই সময়ে এই যে বিজু মানে কি? বিজু মানে হচ্ছে একটা পাজন। পাজনটা হচ্ছে বিভিন্ন তরকারির সংমিশ্রণে একটা ইয়ে করবে, যেটা আমরা খুব এনজয় করি। Apart from that, culture এবং কাস্টমারি আরো অনেক কিছু রয়ে গেছে, এগুলি মোটামুটি এখন প্রচলিত অথবা চলমান রয়েছে এখন থেকেই। আজকে হচ্ছে 9 তারিখ, 10, 11, 12 তারিখে আমাদের ইয়ে হবে, ফুল বিজু হবে, আর 14 তারিখে হবে আসল বিজুটা, যেটাকে আমরা মূল বিজু বলি। আর এরপরে নববর্ষ, নববর্ষ যেন আমাদের সবার ভালোভাবে আছে, সেভাবেও প্রস্তুতি চলতেছে বিভিন্নভাবে। আমাদের কাস্টমারি যে হেডম্যান, কারবারি, ইভেন আমাদের রাজা মহোদয়রা, তিন রাজা মহোদয়রাও এই লাইনে সবাইকে উদ্বুদ্ধ করতেছে যে আমরা let us enjoy together. এবং সাথে সাথে আমি এটাও রিকগনাইজ করব যে আমার ওখানে যারা বাঙালি যারা আছে, ট্রেডিশনাল বাঙালিরা তো আছেই, মানে ট্রেডিশনাল বলতে এটাই বলতেছি, আগে থেকে যারা বাঙালিরা ওই এলাকায় ছিল তারাও খুব এনজয় করে এবং তারাও এটাকে নিজের একটা অনুষ্ঠান হিসেবে চালাচ্ছে এবং চালিয়ে নিয়ে যাচ্ছে। তবে এখানে আমি আমার মাননীয় যে অ্যাডভাইজার মহোদয় আছেন, কালচারাল মহোদয়, এইবারে আমাদের পার্বত্য এলাকাকে এবং অন্যান্য প্লেনল্যান্ডে যে জাতিগোষ্ঠীগুলি রয়েছে, তাদেরকে আরেকটা নতুন মাত্রায় আমাদেরকে সংযোজন করে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই আমার প্রিয় এই যে সংস্কৃতি অ্যাডভাইজার মহোদয়কে, উনি আমাদের সবাইকে নিয়ে পার্বত্য এলাকার যে 11টা জাতিগোষ্ঠী আছে, প্লাস আমরা বলি 12টা জাতিগোষ্ঠী আছে, that include majority people, যে বাঙালিরা আছে, এদেরকে নিয়ে উনি আমাদেরকে এখানে একটা অনুষ্ঠান করতেছেন, যেখানে I hope আমি যদি ভালো থাকি, আমি ওই অনুষ্ঠানে আমি নিজেও যোগ দেবো, উনি তো থাকবেনই, ওটা ওনার প্রাণের অনুষ্ঠান, আমারও প্রাণের অনুষ্ঠান। সুতরাং আমরা দেখি কিভাবে সুন্দর করতে পারে এই দেশটাকে, দুনিয়াতে কিভাবে আমরা এস্টাবলিশ করতে পারি যে আমাদের সংস্কৃতি আছে, আমাদের কালচার, বিভিন্ন কালচারগুলি খুবই ভাইব্রেন্ট, এবং এই সাম্প্রদায়িক একটা উচ্ছলতা থেকে আমরা যে অসাম্প্রদায়িক উচ্ছলতা থেকে আমরা যেন সবার ভাই ভাইয়ের মতো আমরা একসাথে চলাফেরা করতে পারি, এটা আমাদের মূল মাত্রা। এবং এটাই এই যে বৈষম্য বিরোধী আন্দোলন এটাকেই করে দিয়েছে, সাহায্য করতেছে এবং সাহস যোগাচ্ছে যে একসাথে আমরা থাকি, থাকবো এবং বাংলাদেশের স্বপ্নটা এভাবে আমরা নিজেদের কাছে এবং বিশ্বের কাছে তুলে ধরতে চাই। এই বলে আমি সংক্ষিপ্ত যেটা বলার দিলাম। এখন প্রশ্ন থাকলে অন্য জিনিস।
আমরা পরে প্রশ্ন নিব, আপনি যদি একটু বলেন।
ওকে। আমার তো অনেক লম্বা কথা, শেষ হবে না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। প্রথমে আমি সুপ্রদীপ দাকে ধন্যবাদ জানাতে চাই। আমরা যে এবার অল ইনক্লুসিভ একটা নতুন বছর উদযাপন করতে যাচ্ছি চৈত্র সংক্রান্তি সহ, এটা পেছনে অনেক দিনের ব্রেন স্টর্মিং কাজ করেছে এবং দাদার সঙ্গে অনেক রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা আমরা আলোচনা করেছি যে কি করে এটাকে আমরা আরও ইনক্লুসিভ করতে পারি। এবং আমরা খুব আনন্দিত যে সবাই, সকল জাতিগোষ্ঠী এটাকে সাদরে গ্রহণ করেছে। আমি আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ের সহযোগিতায়, পরোক্ষ বা কিছুটা প্রত্যক্ষ সহযোগিতায় যে অনুষ্ঠানগুলো হচ্ছে অথবা কিছু সরাসরি বেসরকারি উদ্যোগে হচ্ছে, কিন্তু ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আমাদের নতুন বছরে, সেগুলো বলবো। বলার আগে আমি একটু জাস্ট অল্প কিছুক্ষণের জন্য অল্প কথায় আমাদের কালচারাল পলিসির ফিলসফিটা বলতে চাই, যে কোন জায়গা থেকে কেন আমরা এই কাজগুলো করছি। আপনারা খেয়াল করবেন যে আমাদের সরকারের গৃহীত সব ব্যবস্থার মূলে আছে দুইটা জিনিস, একটা হচ্ছে কালচারাল হিলিং এবং আরেকটা হচ্ছে কালচারাল ইনক্লুসিভনেস। কালচারাল হিলিং মানে হচ্ছে, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন বিভাজিত ছিলাম। এই বিভাজনের ফলে সমাজের একটা গোষ্ঠীর সঙ্গে আরেকটা গোষ্ঠীর দূরত্ব, সংশয়, অবিশ্বাস এগুলো তৈরি হয়েছে। এই হিলিংয়ের কাজটা আমরা ইতিমধ্যে করছি। আপনারা খেয়াল করেছেন যে এবার দেশ স্বাধীন হওয়ার পরে 54 বছরের ইতিহাসে প্রথমবার শিল্পকলা একাডেমি চাঁদ রাতে ঈদের অনুষ্ঠান করেছে। নিশ্চয়ই সামনে সারা দেশে হবে এবং শুধু মুসলমানদের উৎসবগুলো না, অন্যান্য ধর্মের যে উৎসবগুলো আছে, সেই উৎসবের মানে বড় উৎসব যেগুলো, সেগুলোকে কেন্দ্র করেও শিল্পকলা একাডেমি সারা দেশ জুড়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করবে। পাশাপাশি নতুন বছরের যে অনুষ্ঠান এবং চৈত্র সংক্রান্তি, সেখানে আপনারা দেখেছেন যে আমরা সকল জাতিগোষ্ঠীকে একসাথে নিয়ে এক জায়গায় উৎসব করার চেষ্টা করছি। এটার মূল কারণ ওই একই জিনিস, কালচারাল ইনক্লুসিভনেস। Bangladesh আমাদের শক্তি এবং সৌন্দর্য হচ্ছে আমাদের বৈচিত্র্যে, এবং এই বৈচিত্র্যটাকে আমরা সেলিব্রেট করতে চাই, এটা that is our philosophy. এবার যদি আমরা প্রোগ্রামের তালিকার কথা বলি, এবারে চৈত্র সংক্রান্তি, আসলে আপনারা জানেন যে ট্র্যাডিশনালি বাঙালিরা চৈত্র সংক্রান্তি পালন করত এবং আমাদের যে অন্যান্য জাতিগোষ্ঠী যারা আছে, চাকমা, মারমা, গারো, যত জাতিগোষ্ঠী আছে, তাদের প্রত্যেকেরই আসলে মূল অনুষ্ঠানটা চৈত্র সংক্রান্তিকে ঘিরে হয়। ফলে আমাদেরও এবারের জাতীয় উৎসবগুলো চৈত্র সংক্রান্তি থেকে শুরু হচ্ছে। চৈত্র সংক্রান্তি উপলক্ষে আমাদের শিল্পকলা একাডেমির আয়োজনে দেশের 12টা জেলায় সাধু মেলা হচ্ছে। সেখানে সাধু সঙ্গ হবে এবং আধ্যাত্মিক গানের অনুষ্ঠান হবে। এছাড়া চৈত্র সংক্রান্তি উপলক্ষে ঢাকা শহরে শিল্পকলা একাডেমির আয়োজনে একটা কনসার্ট হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। এই কনসার্টটা আমরা আশা করব অনেক বড় একটা কনসার্ট হবে, অনেক মানুষ অংশগ্রহণ করবে। সেখানে গান গাবে হচ্ছে, এখানে ইনক্লুসিভিটির ব্যাপার থাকবে, গান গাবে F minor Garo band, Larong Marma band, Imang Tripura band, Unity Khasia band, Invocation Chakma band. এছাড়া বাঙালিদের মধ্যে থেকে থাকছে Miles, Warfaze, Vikings, Avoid Rafa, Dalchhut, Lalon ও স্টোন ফ্রি। এটা হচ্ছে চৈত্র সংক্রান্তির বড় অনুষ্ঠান ঢাকার। চৈত্র সংক্রান্তিতে ঢাকায় আরেকটা বড় অনুষ্ঠান হবে, সেটা হচ্ছে নবপ্রাণ আন্দোলনের উদ্যোগে শিল্পকলা একাডেমিতে দিনব্যাপী ধামাইল নৃত্য, গান, ভিডিও প্রদর্শনী এবং সন্ধ্যায় বাউল ও ফকিরি গান। এছাড়া আরেকটা উৎসবের কথা আমি বলতে চাই। আমরা শুধু ঢাকা এবং পাহাড়ের কথা যে ভাবছি তা না, আমরা আসলে একদম রিমোট জায়গাতেও মানুষ যেন উৎসব করতে পারে সেটার দিকেও আমরা খেয়াল রাখছি। আপনারা জানেন যে শ্রীমঙ্গল বা মৌলভীবাজার ওই এলাকায় আমাদের অনেক চা শ্রমিক কাজ করেন, তাদের অন্যতম উৎসবটা হচ্ছে ফাগুয়া উৎসব। সো ফাগুয়া উৎসব উপলক্ষে আমি নিজেও যাচ্ছি 12 এপ্রিল সিলেটে, এবং এই উৎসবটাতে এবার সংস্কৃতি মন্ত্রণালয় প্রত্যক্ষভাবে যুক্ত আছে তাদের সঙ্গে সহযোগিতায়। এবার আসি হচ্ছে আমরা নববর্ষের দিনের অনুষ্ঠান। নববর্ষের দিন ঐতিহ্যগতভাবে যে অনুষ্ঠানগুলো হয়, যেমন ছায়ানটের অনুষ্ঠান, সেটা হচ্ছে।
সুরের ধারার অনুষ্ঠান হচ্ছে, কিন্তু সুরের ধারার অনুষ্ঠানে একটু পরিবর্তন এসছে। তারা আগে করতো হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে, কখনো লালমাটিয়া কলেজে, এবার তারা করবে হচ্ছে রবীন্দ্র সরোবরে, অনেক একটু বড় জায়গায়, যাতে এটা ধানমন্ডির নাইবার উৎসব হয়ে ওঠে। এবং সুরের ধারা সরকারের ইনক্লুসিভ নীতিকে সমর্থন করে তারা তাদের অনুষ্ঠানে এই প্রথমবারের মতো অন্য জাতিগোষ্ঠীর শিল্পীদেরকেও রাখছে, তারাও তাদের গান পরিবেশন করবে। অর্থাৎ শুধুমাত্র বাংলা গান থাকছে না সুরের ধারাতে এবার। আর নববর্ষের দিনে একটা বড় আয়োজন আমরা জানি, শোভাযাত্রা। সেই শোভাযাত্রা এবার বাঙালি বাদে 27টা জনগোষ্ঠী অংশগ্রহণ করছে। চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, লুসাই, পাংখোয়া, বম, ম্রো, চাক, খিয়াং, এরকম 27টা জনগোষ্ঠী। এবং তারা প্রত্যেকেই তার তার নিজের সংস্কৃতি নিয়ে, নিজের পোশাকে, নিজের বাদ্যযন্ত্র, আবার কেউ আধুনিক বাদ্যযন্ত্র নিয়ে আসবে। মারমাদের একটা গিটার স্কুল আছে, ব্রিলিয়ান্ট গিটার স্কুল, ওরা 15-20 জন গিটার প্লেয়ার নিয়ে আসছে, ইয়াং ছেলে মেয়ে, ম্রো বাঁশিবাদক আসছে। ফলে এরা প্রত্যেকেই তাদের নিজ নিজ কালচারকে রিপ্রেজেন্ট করবে এই এবারে শোভাযাত্রায়। এছাড়া চারুকলা থেকে এরা সবাই যুক্ত হবে চারুকলা শোভাযাত্রায়। আর চারুকলা শোভাযাত্রায় এই প্রথমবারের মতো বাম্বা যোগ দিচ্ছে। আমরা কিছুক্ষণ আগে একটা প্রেস কনফারেন্সে এই কথাটা বলেছি, আমি আবার রিটারেট করতে চাই। আপনারা খেয়াল করে দেখবেন যে এবারে ঈদ উপলক্ষে প্রধান উপদেষ্টা মহোদয়ের Facebook পেজ থেকে একটা ঈদের ভিডিও পোস্ট করা হয়েছে। এখন ওই ঈদের ভিডিওটা দেখবেন যে কিছু দুঃখী মানুষের চেহারা, স্যাড পিপল, এবং সেই ভিডিওর ক্যাপশনে লেখা হয়েছে যে আমাদের দেশে প্রায় 12 লাখ মানুষ বিপদে পড়ে মেহমান হিসেবে আছে। ওই ভিডিওটার থিম ছিল এরকম যে এই মানুষেরা ওয়েট করছে, আমরা যখন সেলিব্রেট করছি আমাদের ঈদ, আমরা যেন মনে রাখি যে এই মানুষেরা ওয়েট করছে তাদের দেশে ফিরে ঈদ সেলিব্রেট করার। এটা আমি মনে করি যে আপনি অন্য মানুষের, নিপীড়িত মানুষের ব্যাপারে কি বোধ করেন, এটা কিন্তু আপনার সংস্কৃতির পরিচয়। আমি মনে করি যে আমরা প্রধান উপদেষ্টা মহোদয় এটা ওনার পেজে শেয়ার করার মাধ্যমে এই সিগন্যালটা এবং এই বার্তাটা দিয়েছেন যে যে মানুষ নিপীড়িত, আমাদের আনন্দ বা উৎসবের দিনে যেন আমরা তাদেরকে ভুলে না যাই। এবারে শোভাযাত্রা যেটা হবে আমাদের চারুকলা থেকে যেটা বেরোবে, সেখানে প্রথমবারের মতো বাম্বা যোগ দিচ্ছে। বাম্বা মানে আমরা জানি যে রক মিউজিশিয়ানরা।
এবং তারা যোগ দিচ্ছে একটা কজকে তারা এবার হাইলাইট করতে চায়, সেটা হচ্ছে আপনারা জানেন যে প্যালেস্টাইনে একটা বড় ধরনের গণহত্যা সংঘটিত হচ্ছে। বাম্বা প্রায় 200 গিটারিস্ট নিয়ে আসবে এবং তারা আহ্বান জানিয়েছে ঢাকা এবং ঢাকার আশেপাশে যত গিটার প্লেয়ার, এনি পার্ক মানে রিদম প্লেয়ার, তারা প্রত্যেকেই যেন তাদের সঙ্গে যোগ দেয় এবং তারা আহ্বান জানিয়েছে আপনারা একটা প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে আসবেন এবং ওই রক মিউজিশিয়ানরা একটা গান গাবে, আপনারা জানেন সেই গানটা from the river to sea Palestine will be free. So তারা মানবতার মানে আমরা আমাদের উৎসবে, এই নববর্ষের উৎসবে আমরা যেন ভুলে না যাই যে পৃথিবীতে একটা বড় গণহত্যা চলছে। আমি বাংলাদেশের রক মিউজিশিয়ানদেরকে ধন্যবাদ জানাই এ ধরনের একটা মানবিক কজকে এবারে শোভাযাত্রার অংশ করে তোলার জন্য। এছাড়া বিকেলবেলা মানিক মিয়া এভিনিউতে একটা কনসার্ট আছে, এটাতে আমাদেরকে সহযোগিতা করছে শিল্পকলা একাডেমি আয়োজন করছে, সহযোগিতা করছে ঢাকা সিটি কর্পোরেশন উত্তর। এই কনসার্টটার পরে সন্ধ্যা 7টায় একটা ড্রোন শো হবে, যে ড্রোন শোটা আয়োজিত হচ্ছে চীন দূতাবাসের সহযোগিতায়। এটা বাংলাদেশে আমার ধারণা খুব এক্সক্লুসিভ একটা জিনিস হবে। সেখানে আপনারা, এটার থিম হচ্ছে নতুন বছর নতুন বাংলাদেশ, ফলে আপনারা সেখানে জুলাইকে দেখতে পাবেন, নববর্ষকে দেখতে পাবেন এবং পৃথিবীটাকেও দেখতে পাবেন। এবং এই ড্রোন শোটা খুবই আকর্ষণীয় কিছু হবে বলে আমরা বিশ্বাস করি। আমরা চীনা দূতাবাসকে ধন্যবাদ জানাতে চাই এই ড্রোন শোটা সম্পূর্ণ তাদের খরচে আয়োজন করবার জন্যে। এর বাইরে আমাদের বাংলা একাডেমিতে পহেলা বৈশাখে মেলা হচ্ছে বিসিকের আয়োজনে। আমরা শিল্প মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই এই আয়োজনটাতে আমাদেরকে সাহায্য করার জন্য। এছাড়া বাংলাদেশের 30টা জেলায় বৈশাখী লোকনাট্য উৎসব হচ্ছে, 12টা জেলায় নববর্ষ উপলক্ষে অ্যাক্রোবেটিক শো হচ্ছে, 15 দিন ব্যাপী বৈশাখী মেলা করছে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। আর এর বাইরে আমাদের যে পাহাড়ে এবং সমতলে অনেকগুলো নৃগোষ্ঠী সেল আছে, এই সেলগুলো মেলা এবং উৎসবের আয়োজন করছে, এগুলো আমি আলাদা করে উল্লেখ করলাম না। আজকে থেকেই মিরপুরের বৌদ্ধ বিহারে উৎসব শুরু হচ্ছে 5টা ভিন্ন জাতিগোষ্ঠীর, সেখানে আজকে সুপ্রদীপদা থাকছেন, আগামীকাল আমি যাব। এরকম সারাদিন। এছাড়া রাঙামাটিতে মেলা চলছে, বান্দরবনে চলছে। ফলে আমি মনে করি এবারের উৎসবে, এবারের নতুন বছর এবং চৈত্র সংক্রান্তিতে আমরা সবাই মিলে এক হয়ে একটা নতুন বাংলাদেশ হয়ে ওঠার চেষ্টা করছি। এটাতে আমরা সবাইকে আরো যোগ দিতে আহ্বান জানাই এবং সাংবাদিক ভাই বোনদের আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আমাদের কথাগুলো প্রচার করার জন্যে আপনারা অনেক পরিশ্রম করেন। Thank you all. আপাতত আমার আর কিছু বলবার নাই, প্রশ্ন থাকলে পরে উত্তর দেব।
আচ্ছা, আমরা একটু সময়ের সংকটে আছি, তো শুধু 5টা প্রশ্ন নেব এবং এই বিষয়ের উপরেই নেব। আর আপনারা যিনি প্রশ্ন করবেন তার নাম বলবেন, প্রতিষ্ঠানের নাম বলবেন এবং কার কাছে প্রশ্নটা করতে চান সেটাও একটু জানাবেন।
মাইক দেন।
এটা হচ্ছে এই যে শোভাযাত্রা যে হবে, এবারে শোভাযাত্রায় আপনারা দেখবেন যে আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠী ব্লক বাই ব্লক আছে, যাতে দেখতে আপনারা পুরো কালারফুল দৃশ্যটা দেখতে পান, রাইট? তো আমাদের রক মিউজিশিয়ানরা তারা একটা ব্লকে থাকবে কোনো একটা জায়গায়, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগ এবং একটা ক্রিয়েটিভ ডিরেকশন সেল করা হয়েছে, শিল্পকলা একাডেমিও সেখানে যুক্ত আছে, ওরা মিলে ডিসাইড করবে। সো এই রক মিউজিশিয়ানরা তারা একটা ব্লক তৈরি করবে, সেই ব্লকে they will be carrying Palestinian flag এবং তারা গাবেন হচ্ছে ওই যে from the river to the sea Palestine will be free, এই গানটা। Thank you.
আমি গোলাম রব্বানী, the report.live আছি। প্রতিবার শোভাযাত্রার সময় দেখা যায় যে নিরাপত্তার জন্য পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনী, মানে এটা হচ্ছে সাধারণ মানুষের শোভাযাত্রা হয় না, ওটা হচ্ছে পুলিশের শোভাযাত্রা। বেসিক্যালি এবার যেহেতু আপনারা বড় পরিসরে করছেন, এক্ষেত্রে নিরাপত্তার বিষয়ে আপনারা কি কি ভাবছেন? আর শোভাযাত্রাটা কি আগের মতো এই পুলিশি কায়দায় শোভাযাত্রাটা করা হবে নাকি উন্মুক্ত থাকবে, মানে সাধারণ মানুষ সামনে থাকবে, পুলিশরা?
এবারে শোভাযাত্রাটা প্রথমত আগের যে কোনো বারের চেয়ে আলাদা হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। সেটা হচ্ছে রঙে, এর কন্টেন্টে এবং এর আয়োজনে, সেটা আপনারা নিজেরাই প্রত্যক্ষ করতে পারবেন যখন শোভাযাত্রাটা হবে। আর নিরাপত্তার ক্ষেত্রে গতকালকে আমাদের আইনশৃঙ্খলা কমিটির একটা মিটিং ছিল স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর ভাইয়ের সভাপতিত্বে, সেখানে বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমরা মনে করি না যে নিরাপত্তার কোনো ঝুঁকি আছে। এই বিষয়ে পুলিশ, সেনাবাহিনী এবং অন্যান্য যারা আছেন তারা সক্রিয় আছেন। আর আপনি যেটা ইঙ্গিত করেছেন আমি বুঝতে পারছি যে আগে দেখা যেত যে মনে হচ্ছে র্যাবের মিছিল হচ্ছে, এবার ভিজুয়ালি আপনারা র্যাবের মিছিল হবে এরকম দেখবেন না। আপনারা ছবিটা যে তুলবেন সেই ছবিতে আপনারা বাংলাদেশের বিভিন্ন রং দেখতে পাবেন, এটা আশা করা যায়। Thank you.
আমার একটি প্রশ্ন ছিল এই পাশে। আমি এখন টেলিভিশনে কাজ করি, আমার নাম শাহাদাত হোসেন অভ্র। মূলত হচ্ছে বিগত যত শোভাযাত্রা ছিল সেখানে ইসলামিক দল বা ইসলামিক যে মানুষগুলো আছে তাদেরকে হচ্ছে বাদ দিয়ে হতো বা তারাও আসতো না, এবার কি তাদের নিয়ে কোনো ধরনের প্ল্যান আছে কিনা আপনার? আরো একটি প্রশ্ন হচ্ছে যে এবার যে এটি তো হচ্ছে লোক সংস্কৃতির সাথে অনেক বেশি সম্পৃক্ত, তাহলে আপনাদের পরিকল্পনা কি তাদের লোক সংস্কৃতি আনার কোনো ধরনের পরিকল্পনা আছে কিনা?
Thank you for the question. Yes, এই নববর্ষ শোভাযাত্রা এটা তো মানে মধ্যবিত্তদের চালু করা, রাইট? কিন্তু এটা ট্র্যাডিশনাল ছিল চৈত্র সংক্রান্তি এবং এটার সঙ্গে ফসল সম্পর্কিত ছিল। কিন্তু যে কোনোভাবেও আমাদের শোভাযাত্রা এগুলো কখনো স্থান পায়নি। আমরা আগের কিউরেশনগুলো কীভাবে হতো এটা আমরা জানি না, আমি মন্তব্য করতে চাই না। তবে এবার শোভাযাত্রায় কৃষক একটা বড় থিম হিসেবে থাকবে, একটা সেগমেন্টে কৃষক একটা বড় থিম হিসেবে থাকবে। আর ইসলামী দলগুলো, এটা ক্ষেত্রে আমরা বলি যে আপনারা খেয়াল করলে দেখবেন যে আমরা যখন অল ইনক্লুসিভ বলছি, আমরা তখন ইসলাম, বৌদ্ধ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, হিন্দু সবার কথা বলছি। এই শোভাযাত্রায় আপনার পার্টিকুলার প্রশ্নের কারণ আমি জানি, কারণ মুসলমানদেরকে নানাভাবে ভিলিফাই করা হয়েছে এর আগে। আমরা আপনাদেরকে নিশ্চিত করতে পারি এই ভিলিফিকেশন আর চলবে না এই নতুন বাংলাদেশে, এটা বন্ধ। এবং দ্বিতীয় কথা হচ্ছে যেটা তারা অংশগ্রহণ করবে কিনা, আপনি জানলে খুশি হবেন যে আমাদের যে নববর্ষের প্রস্তুতি সভা হয়েছে, সেই প্রস্তুতি সভায় এই প্রথমবারের মতো ছায়ানট, সুরের ধারা, আবার ওইদিকে বাম্বা, সাইমুম শিল্প গোষ্ঠী, BNP, Jamaat Islami, NCP, everybody participated, which is a clear sign যে আমরা একটা অল ইনক্লুসিভ বাংলাদেশের দিকে আগাচ্ছি। Thank you.
আমি হক ফারুক আহমেদ, দৈনিক যুগান্তরে কাজ করি। আমার প্রশ্নটি হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে এবার ইনক্লুসিভ সবাইকে নিয়ে শোভাযাত্রা হচ্ছে এবং নববর্ষের যে আয়োজনগুলো হচ্ছে। আমার প্রশ্নটি হচ্ছে যে আমাদের ক্ষুদ্র জাতিসত্তা, নৃজাতিসত্তার যে মানুষগুলো আছেন এবার থাকবেন, তারা আসলে কি কি পারফরমেন্স এবার আমাদেরকে দিবেন বা তাদের পারফরমেন্সগুলো বা কি থাকবে সেটা একটু জানতে চাচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে যে শোভাযাত্রার যে র্যালি হয় সেখানে আমরা ভুভুজেলার যে বিষয়টা দেওয়া হয় সেটার ব্যাপারে একটা ইয়ে সবসময় থাকে যে এই সাউন্ডের বিষয়গুলোতে, তো সেই জায়গাতে আসলে কোনো নিষেধাজ্ঞা বা কোনো পরিবর্তনের বিষয়গুলো আছে কিনা? ধন্যবাদ।
সুপ্রদীপ দা ওই অংশটার উত্তর দিবেন যে আমাদের অন্যান্য জাতিগোষ্ঠীর, মানে উনি হয়তো তিন পার্বত্য জেলার দিবেন। আমি এর বাইরে বলছি যে বাংলাদেশের যত জায়গা আছে, যেমন আমি নিজে ফাগুয়া উৎসবে যাচ্ছি শ্রীমঙ্গলে, গারোদের উৎসব হচ্ছে, যত জাতিগোষ্ঠী আছে সবাই স্থানীয়ভাবে তাদের উৎসব করছে। পাশাপাশি তারা ঢাকায় যে শোভাযাত্রা, কেন্দ্রীয় শোভাযাত্রাটা হচ্ছে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা থেকে বেরোয় সবসময়, ওই উৎসবে ওই শোভাযাত্রাতে যোগ দিচ্ছে। আর আরেকটা কি প্রশ্ন করেছিলেন ভাই? ও, ভুবুজেলা।
আমাদের যে একটা সিনেটে মিটিং হয়েছিল, সেখানে এই কথাটা এসেছিল। আমরা স্পষ্ট বলেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকে বলেছেন যে এটা একটা বিরক্তিকর জিনিস, এটা মানে শোভাযাত্রার সৌন্দর্য সবভাবে হানি করে। আমরা এটা চাই না এবং আমি নিশ্চিত ঢাকা বিশ্ববিদ্যালয় আগামীকাল তাদের প্রেস কনফারেন্সে এটা পরিষ্কার করে বলবে। এবং এখানেও যারা শুনছেন তাদের প্রতি আহ্বান, প্লিজ এই বিরক্তিকর জিনিসটা নিয়ে আপনারা এসে এত সুন্দর শোভাযাত্রাটা আমরা নষ্ট না করি। এবারে শোভাযাত্রার দিকে সারা দুনিয়া তাকিয়ে আছে, আসুন আমরা একটা সুন্দর শোভাযাত্রা সবাইকে দেখাই। আর দাদা, একটু ওই তিন পার্বত্য জেলায় কি আয়োজন হচ্ছে?
আচ্ছা, মানে তিন পার্বত্য জেলায় দেখুন, একটু বলেও ছিলাম যে ইয়েগুলি কিন্তু কাস্টমারি যে গেমস বলেন এবং অন্যান্য যা কিছু আছে, ইভেন মারমাদের যে ইয়েটা আছে, পানি খেলা যেটা আছে, আপনারা চাইলেই যেতে পারেন ওখানে 18 এবং 19 তারিখ। হ্যাঁ।
একটা মিস্টেক হচ্ছে, সেটা হচ্ছে যে মানে শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করবেন তারা কি করবেন?
আচ্ছা, আচ্ছা, এটা অনুভূতি পাচ্ছি না আর কি। তারপরেও বলি, আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে নিমন্ত্রণ দিয়ে রাখতেছি যে 18 এবং 19 তারিখ, 18 তারিখ বান্দরবানে আমাদের যে মারমাদের ট্রেডিশনাল যে পানি খেলা হয় সেটা হচ্ছে বান্দরবানে 18 তারিখ, 19 তারিখ হবে রাঙ্গামাটিতে, তারাই করবে। আর 12 তারিখ আপনারা চাইলে পানছড়ি যেতে পারেন, ওখানে হাজার হাজার লোকজন একসাথে ফুল ভাসাবে পানছড়িতে। এটা হচ্ছে সাধারণত ওইটা খুব গর্জিয়াসলি হয়, আপনারা চাইলেই একটা ফটোশুট নিতে পারেন আপনার। এছাড়া অন্যান্য জায়গায় হবে, রাঙ্গামাটিতে বেশ ভালোভাবে হবে, বান্দরবানেও খুব ভালোভাবে হবে, খাগড়াছড়ি সদরে অনেক ভালোভাবে হবে। আপনারা ফুল ভাসানোটা একটু দেখে আসেন, দুইটা স্ন্যাপ রেখে দেন, কাজ দেবে ভবিষ্যতের জন্য। Thank you.
আমি আরেকটু যুক্ত করি দাদার সঙ্গে, যে ফুল ভাসানোর কথা বললো 12 তারিখে, আজ কিছুক্ষণ পরে আমার সঙ্গে তথ্য সচিব মহোদয়ের মিটিং আছে। সেই মিটিংয়ে আমরা কোন কোন অনুষ্ঠানগুলো প্রচার করা যায়, আমাদের কাছ থেকে ওনারা আমাদের পরামর্শটা শুনতে চাচ্ছে। তো সেখানের মধ্যে কিন্তু আমরা এই 12 তারিখে যে পানছড়িতে অনুষ্ঠান ইয়েটা হয় সেটা আমরা ইনক্লুড করতে বলবো, কারণ এটা খুব এক্সক্লুসিভ অনুষ্ঠান। আর দাদা 18 তারিখে আপনাদেরকে যে অনুষ্ঠানে দাওয়াত দিয়েছেন, ওই অনুষ্ঠানে সুপ্রদীপ দা নিজে থাকছেন, কিন্তু উনি ষড়যন্ত্র করে আমাকে 17 তারিখের অনুষ্ঠানে দিয়েছেন, কিন্তু আমি হাল ছাড়ছি না, আমি 18 তারিখও থেকে যাবো ওই অনুষ্ঠানটা দেখার জন্য। আর তো কোনো প্রশ্ন নাই?
আছে, আছে। হ্যালো, এই পাশে। হ্যালো।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজ থেকে বলছি। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে একটা কথাবার্তা হচ্ছিল, এটার সর্বশেষ অবস্থা যদি জানান। আরেকটা বিষয় হচ্ছে, আপনি বলেছেন যে ইনক্লুসিভ সবাইকে নিয়ে করতে চান, এক্ষেত্রে ইসলামিক দলগুলো, বিশেষত আমি যদি বলি যে জামাতে ইসলামীর এই মঙ্গল শোভাযাত্রায় কোনো অংশগ্রহণ থাকছে কিনা?
আমাদের প্রস্তুতি পর্বে আলোচনায় সবাই যুক্ত ছিলেন, কিন্তু আসলে তো কেউ এখানে কোনো ব্যানার নিয়ে যোগ দেয় না। আপনারা যদি ট্র্যাডিশনালি দেখেন, কোনো নির্দিষ্ট দলের ব্যানারে কেউ যোগ দেয় না, ফলে আমার মনে হয় না যে দলের ব্যানার নিয়ে কেউ যোগ দিবে, কিন্তু আমি নিশ্চিত এবারের উৎসব সবার অংশগ্রহণে হবে। আর একটা প্রশ্ন কি ছিল জানো? মঙ্গল শোভাযাত্রার নাম কি হবে? এটা তো শোভাযাত্রা। এখন আপনারা জানেন যে এটার নাম একসময় ছিল যশোরে যখন হয় তখন বর্ষবরণ শোভাযাত্রা, ঢাকা আসার পরে হলো বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, এরপরে আবার এটাকে বানানো হলো মঙ্গল শোভাযাত্রা। তো এবার কি হবে এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় তারা আলোচনা করছে, তারা সিদ্ধান্ত নিয়ে আগামীকাল জানাবে। Thank you.
আমার একটা প্রশ্ন আছে একটু।
আচ্ছা, আমরা 5টা প্রশ্নের কথা বলেছিলাম, 5টা হয়ে গেছে। পুরো প্রোগ্রামে যে শিডিউলটা আছে এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আমি আমাদের যে চিফ অ্যাডভাইজারের যে পেজটা আছে সেখানে এটা পৌঁছে দেব।
আপু, আমার একটা প্রশ্ন ছিল।
আমরা আচ্ছা, আরেকটা, হ্যাঁ, লাস্ট প্রশ্ন।
আচ্ছা, ওই আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে গতকালকে বরিশালে একটা মন্দিরে একটা নাট্য অনুষ্ঠান ছিল, সেটা পুলিশ বন্ধ করে দিয়েছে যে পরীক্ষার অজুহাতে, যে পরীক্ষা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু বলেছিলাম আজকের টপিকটা শুধু শুভ নববর্ষ।
না না, আমি নববর্ষই বলতেছি, সেটা হচ্ছে যে এইরকম ভাবে বাংলাদেশে এক সরকার বা মন্ত্রণালয়ের উদ্যোগে অনুষ্ঠান আয়োজন করা, এখন যেহেতু চৈত্র সংক্রান্তি এবং পয়লা বৈশাখ একটা সাধারণ মানুষের প্রোগ্রাম, সেখানে বিভিন্ন জায়গায় আঞ্চলিক এবং হচ্ছে স্থানীয় সংগঠনরাও আয়োজন করে এবং সংস্কৃতি মন্ত্রণালয়ের অনুদানপ্রাপ্ত অনেকগুলো সংগঠনও আছে। তো এই ক্ষেত্রে কি মন্ত্রণালয়ের কোনো নির্দিষ্ট কোনো ধরনের কোনো নির্দেশনা আছে কিনা যে ওই সংগঠনগুলো কিভাবে এই বৈশাখ উদযাপন করবে, এই ধরনের কোনো নির্দেশনা আছে কিনা?
আপনারা জানেন যে সাধারণত মন্ত্রণালয় বিভিন্ন জেলায় যে পরিমাণ অর্থ বরাদ্দ দেয় এবং উপজেলায়, আমরা এবার সেটা দ্বিগুণ করেছি। আর আমরা বলেছি যে আপনারা আপনাদের স্থানীয় সংস্কৃতিকে তুলে ধরেন, এছাড়া আমাদের আর কোনো নির্দেশনা নাই। ওনারা কি গান গাইবে, কি কবিতা বলবে, সম্পূর্ণই ওই স্থানীয় জেলার ব্যাপার। Thank you.
Thank you.